রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার পদ্মা নদীতে জেলেদের জালে ধরা পড়েছে এক মণ ওজনের একটি গাঙ্গেয় শুশুক। বিলুপ্তপ্রায় প্রাণীটি ২৯ জুলাই বিকেলে ফেরিঘাটের অদূরে ধরা পড়ে। পরে সন্ধ্যায় দৌলতদিয়া ঘাটে মাত্র ৭০০ টাকায় সেটি বিক্রি করে দেন জেলেরা। স্থানীয় মৎস্যজীবীরা জানান, বৈরী আবহাওয়ার মধ্যে মানিকগঞ্জের বাল্লা উপজেলার জেলে বৈরাগী হালদার জাল ফেললে এক পর্যায়ে বড় ধরনের ঝাঁকি অনুভব করেন। তিনি বুঝতে পারেন বড় কিছু জালে আটকা পড়েছে। জাল টেনে নৌকায় তুলতেই দেখতে পান বড় একটি শুশুক। পরে সেটি বিক্রির জন্য জেলেরা দৌলতদিয়া ফেরিঘাট এলাকায় জাহিদুল ইসলামের আড়তে নিয়ে যান। শুশুকটি দীর্ঘ সময় ঘাটে রাখলেও কেউ কিনতে আগ্রহ দেখাননি। অবশেষে সন্ধ্যার পর গোয়ালন্দ বাজারের দুই মৎস্য শিকারী মাত্র ৭০০ টাকায় প্রাণীটি কিনে নেন। গাঙ্গেয় শুশুক প্রাণীটি বিশ্বের বেশিরভাগ দেশ থেকে বিলুপ্ত হয়ে গেলেও টিকে আছে বাংলাদেশে। ডলফিনের মহাবিপন্ন এই প্রজাতির সংখ্যাও এদেশে সবচেয়ে বেশি। বাংলাদেশে প্রাণীটি শুশুক নামে বেশি পরিচিত। বাংলাদেশের নদী তীরবর্তী এলাকার মানুষ প্রথা ও বিশ্বাসের অংশ হিসেবে ডলফিনের তেল ও অঙ্গপ্রত্যঙ্গ ঔষধ হিসাবে ব্যবহার করে থাকেন। সেজন্য মাছ ধরার সময় জেলেদের জালে শুশুক আটকা পড়লে তা নিয়ে যান তারা। অনেক ক্ষেত্রে মাছ ধরতেও শুশুকের তেল ব্যবহার করা হয়। এছাড়াও ইঞ্জিন চালিত নৌকা, লঞ্চ সহ বিভিন্ন নৌযানের প্রপেলারের আঘাত পেয়ে শুশুক মারা যাচ্ছে। এসব কারণে নদীতে গাঙ্গেয় শুশুক কমে আসছে, পড়ছে হুমকির মুখে। ২০১২ সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী গাঙ্গেয় শুশুক একটি সংরক্ষিত প্রজাতি। এটির শিকার, পরিবহন ও বিক্রি আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু বাস্তবে সে আইনের কার্যকারিতা চোখে পড়ে না।